নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতার ভাব বাংলায় ছন্দাকারে উপস্থিত করার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন। আমরা আগের বারে তিরিশ নম্বর ছন্দ স্তোত্র পর্যন্ত পাঠ করেছিলাম। এখন আমরা একত্রিশ নম্বর ছন্দে যাচ্ছি। একত্রিশ নম্বর ছন্দ বা মন্ত্রতে সেটা বলা হচ্ছে এরকম: কিবা লাভ হবে আত্মীয় স্বজন বধে। অর্জুন বলছেন, কিবা লাভ হবে আত্মীয় স্বজন বধে, রাজ্য নাহি চাহি আমি যাচিব অবাধে। রাজ্যে প্রয়োজন কিবা ভোগ সুখে যত, জীবন ধারণে ঠিক পশুদের মতো। যাহাদের নিয়ে সুখ ভুঞ্জিবারে চাই, তাদের সাথে যুদ্ধ করিতে মন নাই। যদিও এসেছে ছাড়ি প্রাণের মমতা, পৃথিবী পেলেও তুচ্ছ রাজত্বের কথা। ত্রিভুবনের রাজত্ব অনায়াসে পেলে, তথাপি চাহি না আমি বাধিতে সকলে। মোরে বধ করিলেও তা ধরিব অস্ত্র, আত্মীয় স্বজন বধ লোকে হবে রাষ্ট্র। তো তাই হলেও বিদলে পাপ হবে পাপ, বিপক্ষ হলেও হবে তাহে পরিতাপ। বুদ্ধি ভ্রংশ ঘটেছে যে লাভের কারণে, বংশধ্বংস হলে পাপ অবশ্য না জানে। বংশনাশের কুফল জানিয়া কেমনে, পাপ যুদ্ধে লিপ্ত কেন হইব এক্ষণে। বংশধ্বংস হলেও কুলাচার নষ্ট হয়, কুলধর্ম নষ্টে কৃষ্ণ অধর্ম আশ্রয়। প্রবেশ করিলে পাপ কুলের মাঝারে, নষ্ট হবে নারীগণে ভ্রষ্টা সদাচারে। প্রবেশ করিলে পাপ কুলের মাঝারে, নষ্ট হবে করে নষ্ট করে নারীগণে ভ্রষ্টা সদাচারে। নারী নষ্টে জন্মে তথা শঙ্কর সন্তান, কুলনষ্টকারীর নরকে অধিষ্ঠান। পায় না তর্পণ বাড়ি পূর্বপুরুষগণে, শ্রাদ্ধ তর্পণ করিলে শঙ্কর সন্তানে। বংশনাশকারী হেতু বর্ণ সংকরে, জাতি ধর্ম কুল ধর্ম নষ্ট সদাচারে। গুরুমুখে শুনি যে পূর্বপুরুষগণ, লুপ্তপিণ্ডে নরকে যান শাস্ত্র বচন। উদ্যতে হয়েছি মোরা সে পাপ করিতে, জ্ঞানহীন হয়েছি যে সজ্জন বোধিতে। চেষ্টা না করিব আমি অস্ত্র চেষ্টা না করিব আমি, অস্ত্র না ধরিব, বিপক্ষ মারিলে মোরে মঙ্গল গণিব। পাপ কর্ম সংকল্প সেও পাপ জানি, পায় না তর্পণ বাড়ি পূর্বপুরুষগণে। পায় না তর্পণ বাড়ি, বাড়ি মানে জল, পূর্বপুরুষগণে শ্রাদ্ধ তর্পণ করিলে শঙ্কর সন্তানে। যখন শঙ্কর সন্তান উৎপাদন হচ্ছে তখন যে পরিস্থিতিগুলো ঘটে সেইটা অর্জুন যা তার গুরুর কাছে শিখেছে সেইটা কৃষ্ণকে বলছে। কি বলছে? পায় না তর্পণ বাড়ি পূর্বপুরুষগণে, শ্রাদ্ধ তর্পণ করিলে শঙ্কর সন্তানে। বংশনাশকারী হেতু বর্ণ সংকরে, জাতি ধর্ম কুল ধর্ম নষ্টা সদাচারে। গুরু মুখে শুনি যে পূর্বপুরুষগণ, লুপ্তপিণ্ডে নরকে যান শাস্ত্র বচন। শাস্ত্রে লেখা আছে এরকম। উদ্যত হয়েছি মোরা সে পাপ করিতে, জ্ঞানহীন হয়েছি যে সজ্জন বোধিতে। চেষ্টা না করিব আমি, অস্ত্র না ধরিব, বিপক্ষ মারিলে মোরে মঙ্গল গণিব। আমি নিজেকে মঙ্গল মনে করব যদি আমি মরে যাই আমার দুর্যোধন বা আমার বিপক্ষের হাতে। পাপ কর্মের সংকল্প সেও পাপ জানি, বিনাশ করিলে মোরে প্রায়শ্চিত্ত গণি। সঞ্জয় বলেন পুনঃ কুরু মহারাজ, এ বলি অর্জুন খুলিল যুদ্ধ সাজ। অতঃপর বীরবাহু ফেলি ধনুর্ধর, রথপরি আসন করিলেন গ্রহণ। তার মানে সে ধনুর ছেড়ে দিয়ে অর্জুন বসে পড়ল। রথের উপরে বসি পার্থ মহাজন, ব্যথিত হৃদয়ে কহে না করিব রণ। এই বিষাদ যোগের প্রথম অধ্যায় সমাপ্ত।